আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটি ইন্ডিয়ান মাইশরী সিল্কের ফোর পিস কালেকশনের ছোট্ট একটা ভিডিও করে দিব। খুবই রিজনেবল প্রাইস, একদম এক হাজার টাকার নিচে আপনারা এই ফোর পিস কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারাই আজকে আমাকে ভিডিওতে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে প্রথমবার দেখে থাকলে ফেসবুক পেজকে লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবারের মতো দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু যখনই আমি নতুন জামার ভিডিও দিব আপনারা দেখে পছন্দ হলে দ্রুত করে নিয়েও ফেলতে পারবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারাই আমার এই ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে এবং যারা রেগুলার আমার থেকে ড্রেসগুলো নিচ্ছেন সবাইকে রিকোয়েস্ট করব কাইন্ডলি সবাই সবার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন, ওকে? তো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। দেখেন এই খুব একটা কালার আছে না, ইয়েলো কিন্তু একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপ ওরকম একটা, হ্যাঁ একদম ডিপ অরেঞ্জ কালার হবে না, ইয়েলো এবং অরেঞ্জ মিক্সড এরকম একটা সুন্দর কালার। হুম, তো পুরোটা ড্রেসে কিন্তু আপনারা এইরকম করে প্রিন্ট পেয়ে যাবেন, তার পাশাপাশি কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক এবং আরি কাজ করা থাকবে। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসটার বুকের দিকের সুন্দর একটা প্রিন্ট এবং পুরোটা ড্রেসে দেখেন কি সুন্দর করে এরকম প্রিন্ট করা আছে এবং পুরোটা ড্রেসে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে এবং যে যে স্পার্ক করছে এগুলো হচ্ছে sequence. All over front part পুরোটাতেই কিন্তু আপনারা এরকম সুতার কাজ এবং সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন। এই হচ্ছে সুন্দর একটা ব্যাক পার্ট এবং ব্যাক পার্টটা কিন্তু ফ্রন্ট পার্টের মতো করে সেম প্রিন্ট থাকবে এবং এটা হচ্ছে ড্রেসটার স্লিভটা, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে। হ্যাঁ, একদম এক হাজার টাকার নিচে। যে আপুরা স্টুডেন্ট আছেন বা যারা একটু বাজেট ফ্রেন্ডলি ড্রেস চাচ্ছেন, যেহেতু এখন দেখা যায় যে হর হামেশা ড্রেস পরতে হয় কোথাও যাওয়া বা আমাদের এখন ড্রেস এমনিতেও অনেক বেশি লাগে, তাই না? দেখেন আমি কিন্তু এই মাইশরী সিল্কের এই থ্রি পিসটা পরে আছি, কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আমার পেজেই আমি এর আগে তেরোশো আঠারোশো এক এক সময় এক এক রকমের সেল করেছি। হ্যাঁ, তো সেই ড্রেসগুলো আপনারা কিন্তু এবার খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, আর এই হচ্ছে কিন্তু এখানে ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় পেয়ে যাবেন। একদম সুন্দর করে সালোয়ার এবং ইনারের কাপড়টা মেক করতে পারবেন, খুবই সুন্দর হবে। হিউজ কাপড় দেওয়া আছে, মানে যখনই যারাই আপনারা যেরকম বডি শেপের আপুরাই বানান না কেন সুন্দর করে মেক করে পরতে পারবেন। এখন এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর করে দুই পাশে এরকম পার করা থাকবে, black colour, yellow colour, green colour এরকম, এবং পুরোটা ওড়নাতে কিন্তু খুবই সুন্দর করে এরকম সুতা দিয়ে কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে অল ওভার ওড়নাটাতে, খুবই সুন্দর। এই যে দেখেন, খুবই সুন্দর একটা বড় সড়ো ওড়না পেয়ে যাবেন, একদমই বাজেট ফ্রেন্ডলি, একদম এক হাজার টাকার নিচে আপনারা এই ফোর পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, তো এখন আমি ফুল ড্রেসটা ধরবো, যার ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's Dream World অথবা ভিডিওর নিচেই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমাদের পেজের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বার। তো যেখানে আপনার সুবিধা হবে সেখানেই আপনি আপনারা ইনবক্সটা করতে পারবেন। এবং আপুরা যারাই প্রোডাক্ট নিচ্ছেন অনেকে সুন্দর করে রিভিউ দিচ্ছেন, তারপরেও যে আপুরা এখনও দেননি সুন্দর করে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাদের রিভিউগুলো দিয়ে দিবেন এবং যে ড্রেসগুলো নিচ্ছেন সেই ড্রেসগুলোর একটা ছবি দিবেন। আপনারা যেহেতু বলেন যে না আপু ছবি নিজেদের দিতে ভালো লাগে না, ঠিক আছে নিজেদের না নেন, বাট আপনারা যে ড্রেসগুলো নিয়েছেন সেটার একটা ছবি দিয়ে তারপরে আপনার যেই রিভিউটা আপনারা দেন সেটা সুন্দর করে দিবেন, ঠিক আছে আপুরা? তো এই হচ্ছে আমার ফুল ড্রেসটা, প্রাইস কিন্তু একদমই পানির দামে পেয়ে যাবেন। হ্যাঁ, ফোর পিস কালেকশন, এরকম সুন্দর ইন্ডিয়ান মাইশরী সিল্কের একটা ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি কত আপুরা বলেন তো? একদমই পানির দামে আজকে আমি দিয়ে দিব। প্রাইস অনলি নয়শো টাকা, প্রাইস অনলি নয়শো। যার ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেবেন, প্রাইস অনলি নয়শো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।